কিছু হলি কয় এরা হইলো পাকিস্তানের পাকিস্তানের রাজাকার বলে না ভাই আচ্ছা বলেন তো জামাত ইসলামের কোন নেতার বাড়ি আছে পাকিস্তানে একটা নেতার নাম বলেন কোন নেতা পাকিস্তানে আচ্ছা বলুন তো ষোলো সতেরো বছর এদেশে আন্দোলন হয়েছে ষোলো সতেরো বছর নির্যাতন হয়েছে পাকিস্তানে কোনো নেতা বাংলাদেশ জামাত ইসলামী তথা কোন হুজুর কি পাকিস্তানে পালাই গেছে বলেন আমরা পাকিস্তানের রাজাকার পাকিস্তানের দালাল আপনারা ভারতে গেলেন কেন তাহলে বোঝা গেল আপনারাই ভারতের দালাল আবার এখন এক পার্টি বলতেছে আমাদের সঙ্গে ভারতও আছে আমেরিকাও আছে আর হুজুরদের সঙ্গে ভারতও নেই আমেরিকাও নেই হুজুরা যদি ক্ষমতায় যায় তাহলে হুজুরা টিকতে পারবে না তাহলে এ কথা যদি প্রকাশ্যে কেউ বলে তাহলে বুঝতে হবে ওই দল হলো ভারতের দালাল বুঝতে হবে বেঁচে থাকতে চাই না সাহায্য নিতে হলে কার সাহায্য নিতে হবে আল্লাহ কি আছে না গেছে এই জোরে বলেন আল্লাহ আছে না গেছে তাহলে শক্তিমান আল্লাহ থাকতে আমরা পরের কাছে মাথা নত করবো কেন সাহিত্য চাই যে দুর্বল সেই ব্যক্তি আমার আল্লাহ আমার সাথে আছে আমি কোনো মানুষের কাছে দুর্বল নয় আমি আমার আল্লাহর কাছে সেজদা দিয়ে বলি আল্লাহ তুমি যদি আরো আমাকে রক্ত ঝরাতে দাও আরো যদি জেল খাটার জন্য অনুমতি দাও আরো যদি রাজপথে রক্ত তুমি চাও সবকিছু দিতে রাজি কিন্তু আমার এই মাথা তোমার কাছে ছাড়া কারোর কাছে রক্ত হবে না হবে না হবে না পারবেন এই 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 অধার পরে টিকে থাকতে পারবেন এই অধার পরে টিকে থাকতে পারবেন আমি আজিজুল ইসলাম স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখাও খারাপ কিছু নয় স্বপ্ন দেখতেছি আগামী দেশ হবে কোরআন দেশ আমি গোটা বাংলাদেশের সবগুলো জেলায় এখনো সফর করে পারিনি তবে বাড়ির থেকে বেরিয়েছে এবারে সফরে তেরোটা জেলা সফর করে তারপর সাক্ষীরা দুই দিনের জন্য যাব পরবর্তীতে আবার দিনাজপুরতে সফর করব আমি সফর করে আমার যে অভিজ্ঞতা হচ্ছে বা হয়েছে এই অবস্থা যদি বিরাজ বিরাজমান থাকে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন ভূমিদয় বিজয় হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেমন ভূমিদয় বিজয় হয়েছে আগামী নির্বাচনে নারী পাল্লার পক্ষে ভূমি আপনি থাকেন বেলকুশি সোহালিতে আপনি থাকেন সিরাজগঞ্জে আর আমি গোনাকার গোটা বাংলাদেশ সফর করি গোটা বাংলাদেশের ধারণা আমার কাছে আছে আমি আপনাদের গত বছরও বলে গেছি এবছরও বলছি আমার সাতক্ষীরা চারটি আসনের আমি এখান থেকে আসার একদিন পর্যন্ত সাংগঠনিক প্রোগ্রাম করে আসছি আমার সাতক্ষীরা চারটি আসন ইনশাল্লাহ আমরা কোরআনের পক্ষে উপহার দেব আপনি কি বেলকুশি আর সোহালি না সাওহলীর আসনটা কোরআনে কোরআনের জন্য দিতে পারবেন আপনি কি এই আসনটা কোরআনকে দিতে পারবেন ইনশাআল্লাহ আপনার এই আসনটা যদি আমার সঙ্গে যোগ হয় আপনি সাদাকাcosimলিকে রাখেন যদি বড় ধরনের কোনো ঘটনা না ঘটে আর যদি কার বিনা হয় আগামী দেশ হবে কোরআনের দেশ ঠিক মাসখানেক মাসখানেক কিছু মুনাফিক এখন মাথা উঁচু করেছে ওই মোনাফেকের নাম আমার লুৎপার ভাই বলেছিলেন কিন্তু আমার বলা কারণ আমার কি লাগাইনে আছে উনি যেভাবে বলেছেন আমি ওইভাবে বলতে পারি কিন্তু আমার বলা নিষেধ করে দেওয়া হয়েছে এই জন্য অনেক কথা বলতে চাইলে বলতে পারি না কিছু মোনাফেকের আবির্ভাব হয়েছে না তারা বলতেছে দুই বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাক দুঃখ নেই কিন্তু হুজুরদের সঙ্গে কি করা যাবে না আতত করা যাবে না লিয়াজ করা যাবে না হাইরে কপাল পড়া জাতি। হাইরে কপাল পড়া জাতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকরা চিনলো রিকশাওয়ালা ভ্যানওয়ালারা চিনলো আমার বাংলাদেশে বাস করি অমুসলিমরা চিনলো আর আমরা টুপিওয়ালারা টুপিওয়ালাদের চিনলাম না ঠিক না না বলি টুপিওয়ালারা টুপিওয়ালাদের চিনলাম না এটা আমাদের জন্য সুলক্ষণ না কুলক্ষণ কুলক্ষণ আলেমে আলেমে বিবেদে এখন জালেমে জালেমে দোস্তি আলেমে আলেমে বিবেদে এখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে আলেমে আলেমে বিবেদে এখন জালেমে জালেমে দস্তি। পথের ঠিকানা জানা নাই কারো কোথায় পাবে স্বস্তি এই জন্য আলেম আলেম বিবেদ হওয়া ভালো লক্ষণ আলেম আলেম বিভেদ হওয়া ভালো লক্ষণ নয় এক টুপিওয়ালারা আর টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিলে টুপিওয়ালাদের যত লাভ হয় তার সেইতে বেশি লাভ হয় বা তিলপন্থীদের কারণ ওরা সুযোগ পায় সেই সুযোগ আমাদের ভিতরে ঢুকে পরে এই জন্য পায়ে হাত থেকে বললাম ভাই এই সুযোগটা হাতছাড়া করা যাবে না এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় এর জন্য আপনার আমার মতন কিছু টুপিওলারা দায়ী থাকবে আল্লাহ আমাদের কবুল করুক বলছিলাম যে কথা বলছিলাম তারা ভালো বলার মুসলমানদের ভালো বলে না কি দায়ে বলতেছে কি দায়ে বলতেছে জামাত ইসলামের লোক যদি মসজিদ ইমামতি করে তাহলে মসজিদ থেকে বেরি করে দাও বেরি করে দিলে ইমাম কৃষ্ণবাবু ছাড়া না। তারপরে গতকালকের আগের দিন দেখেছেন গতকালকের আগের দিন দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা পাঁচোক্ত নামাজ পড়ে তাদের পুরস্কৃত করছিল আমাদের দেশের একদল মানুষ তাদেরকে মসজিদ থেকে মেরে বের করে দিয়েছে নামাজি লোককে মসজিদ থেকে বের করে দিয়েছ কাজটা ভালো করুনি কথা বলেন কাজটা কি ভালো করেছে আরো জোরে বলেন কাজটা ভালো করেছে তারপরে বলতেছে যে মহিলারা বৈঠক করতে যাবে মহিলাদের বেঁধে রাখবেন মহিলারা বৈঠক করতে না পারে ও আমার ভাই আপনি এসেছেন কোরআন শোনার জন্য এখানে মহিলারা পর্দা ছাড়া আসতে পারবে না মহিলারা পর্দার ভিতরে শুনতেছে আর আগামী কাল মহিলাদের বৈঠক হবে নারীদের ফতোয়া নারীরা দেবে এই ফতোয়ার থেকে যারা বিরত রাখতেছেন জেনে রাখেন ওরাও আবু জেহেলের উত্তর মা বোনেরা কি মহিলা বৈঠকে যে নান্ত হয়ে নাছে মা বোনেরা মহিলা বৈঠকে যায় কি বেপদায় না পদ ভালো কাজে আপনারা যারা ফতোয়া দিয়ে ভয় দেখায় মহিলাদের থেকে বিরত রাখতেছেন কবরে চলুন আপনিও যাবেন কবরে আমিও যাব কবরে সেদিন আল্লাহ রসুলের সামনে দেখা হবে সেদিন একে অপরের সঙ্গে মোকাবেলা হবে আজকে মোকাবেলা করে আপনার লাঠির বাড়ি খেতে আমি কারণ ফেরা উনি তাড়াইছি নমরুদির মায়ের খাবার জন্য আর প্রস্তুতি নেই এই জন্য সঙ্গে আমাদের দিদা নয় আমরা দাওয়াত দেয় আল্লাহ আপনাদের হেদায়ত নসিব করুক আরো জোরে বলে না আমি তাহলে যারা কাপের রে ভালো বলে মুসলমানরা খারাপ মুসলমানদের খারাপ বলে হুজুরদের বিরুদ্ধে একসাথে যায় ওদের পরে আল্লাহর কি এই কথা বলেন ওদের পরে আল্লাহর কি কোন সুরা সুরা মজাদালা এখন আলোচনা হচ্ছে সুরা নেশার থেকে এবার আল্লাহ পাক বলতেছে দেখেন উলাইকা লযিনা এই পর্যন্ত যে কটা দোষ আমি বললাম এই কটা দোষ যদি বিএনপির ভিতরে থাকে ওদের পরে আল্লাহ লা লা'নাহুমুল্লাহ লা লা'নাহুমুল্লাহ ওদের পরে আল্লাহর লানত যে কটা দোষ বললাম এই কটা দোষ যদি জামাত ইসলামের পরে থাকে তাহলে জামাত ইসলামের পরে কি আল্লাহর লানত আওয়ামী লীগের ভিতরে যদি থাকে তাহলে আওয়ামী লীগের পর আল্লাহর কি লানত আল্লাহ বলছে এই কটা যাদের ভিতরে আছে তাদের পর আল্লাহন এই কটা দরজাদের ভিতরে থাকে ওদের কোনো সাহায্যকারী বাংলাদেশেও পাওয়া যাবে না বাইরেও পাওয়া যাবে না আখিরাত তো পাওয়া যাবে না এখন ইউরোপীয় ইউনিয়ন আমি একটা গোপন সূত্র সাংবাদ পাইলাম সাংবাদটা বলা ঠিক হবে কিনা জানি না ইউরোপীয় ইউনিয়ন সাতছে জামাত ইসলাম ক্ষমতায় যাক আলহামদুলিল্লাহ এটা বলবেন না সুবহানাল্লাহ বলবেন না আমেরিকাও সাতছে জামাত ইসলাম ক্ষমতায় যাক হে ভাইজান ছাত্ররা শিবিররা ক্ষমতায় যাক যে ঢাকা ভার্সিটিতে দুই মাথায় দিক ঘুরিয়ে বাড়ানোর সুযোগ ছিল না সেই ঢাকা বিজয় অর্জন করেছে খুশি না বাজার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছেলের নামাজ পড়ার অবস্থান দেখার পরে তাকে সারা রাত পিটাই ছিল পিটাইয়ে যখন জামাত শিবির প্রমাণ করতে পারিনি ওই সাদের পরের থেকে তাকে ফেলাই মেরেছিল শুধুমাত্র জামাত নামাজ পড়ার অপরাধে নতুন ভর্তি হয়েছে মসজিদে জামাতে নামাজ হচ্ছে ওই ছেলেটা চিন্তা করলে আমি একটু নামাজ পড়ে আসি নামাজ পড়ার অপরাধে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলেদেরকে মারা হতো সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন কোরআনের পতাকা উঠতেছে

ধর্ষণের সেঞ্চুরি করেছিল কথা বলেন ঠিক না ঠিক সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বলতেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে নারীরা শিবিরের কাছে নিরাপদ এই সুবান আল্লাহ জোরে বলবেন না তাহলে আমার সোনার মানিকিরা যদি এই পরিবেশ তৈরি করতে পারে আমরা বুড়ো মানুষ আমরা মুরব্বী মানুষ আমরা এ সমাজ পরিবর্তন করতে পারবো না তার জলন তার জ্বলন্ত পরমাণ জামাতার বিএনপি সতেরো বছর আন্দোলন করে কোনো পরিবর্তন আনতে পারিনি জামাতের নেতারা রাগ করে না যাই করেন সতেরো বছর শুধু আমরা বেড়াব কেউ দৌড়ো দৌড়ি করেছি আর রাস্তা খুঁড়িছি কাজের কাজ কিছু হয়নি গুলি হয়েছে দুটো সঙ্গে পড়েছে কথা কি ঠিক না বেঠি ঘরে এসে শুইছি কোনো কাজ হয়নি তা পুলিশ ধরে নিয়ে গেছে ছাত্ররা যেদিন থেকে রাস্তায় নামলো ওই দিনেই পরিবর্তন এসেছে কথা বলেন ঠিক না বেঠিক সুতরাং যুবকেরা এই সমাজ পরিবর্তন করতে ও পরিপুজির যুবকরা আমরা তোমাদের দিকে তাকাই আছি তোমরা আমার কলিজার টুকরা আগামী নির্বাচনে তোমরাই অগ্রণী ভূমিকা পালন করবে কুরআন প্রতিষ্ঠার জন্য কোন কোন যুবকরা দিয়াছো তুই হাত তুলে দেখায় দাও আগামীতে কুরআন প্রতিষ্ঠার জন্য তোমরাই ময়দানে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক ও ভাই এই এই দুইজন ভাই বসে হয়ে গেছে আমি আর খুব বেশি কথা বললি পনেরো মিনিট কথা বলবো ঘড়ি দেখেছি পনেরো মিনিটের ভিতরে বাকি পয়েন্টগুলো বলবো ইনশাআল্লাহ একটু পয়েন্টগুলো বলে দেবো না এখনই মনে করবো বলবো বলবো সব কটা বলবো বলুন তো একবারও বলেছি যে আমি জামাত ইসলাম করি জামাত ইসলাম করে আলী আলম ভাই জামাত ইসলাম করে মাওলানা সাহেব जमात इस्मे चेयरमैन है लुप कर भाई करे नहीं।